হাইকোর্টের রায়ে নিয়োগ বাতিল হওয়া dhaka ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নির্বাচিত প্রার্থীরা তৃতীয় দিনের মতো শাহবাগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজ বুধবার জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়ে নিয়োগ নিশ্চিত করার দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। আন্দোলনকারীরা বলছেন, যতদিন না পর্যন্ত তাদের দাবি মেনে যোগদান নিশ্চিত করা হবে ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। গত বৃহস্পতিবার dhaka ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে কোটায় নির্বাচিত হওয়া ছ হাজার পাঁচশো একত্রিশ জনের ফল বাতিল করে high court. আদালত মেধার ভিত্তিতে নতুন করে ফল প্রকাশের আদেশও দেয়। সেদিন রাত থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা। ওই রায় পুনর্নির্বাচনের জন্য আপিল করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সোমবার দুপুরে শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা শাহবাগ মোড় আটকে অবস্থান নিলে তাদের লাঠিপেটা করে পুলিশ। ওই ঘটনার পর থেকে তারা রাতে শাহবাগে অবস্থান নেন। এর আগে তারা প্রেসক্লাবের সামনেও অবস্থান নিয়েছিলেন বলে জানা গেছে। গত শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে তারা বাসভবন যমুনার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ আন্দোলনকারীদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেন।